Hey guys, welcome another video. তো আজকের ভিডিও টপিক কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। তো আজকে কিন্তু প্রথমবার এত সুন্দর একটা বোর্ড নিয়ে সব কিছু ডিটেলস তোমার সাথে আলোচনা করব। আর তোমাদের বলে দিই আজকের ভিডিও টপিকটা কি আছে। আজকের ভিডিও টপিক সহজেই কিভাবে পরীক্ষায় পাশ করা যাবে। হ্যাঁ, আমাদের সামনে যে WBP KP রয়েছে সেটা আমরা সহজেই কীভাবে ক্লিয়ার করতে পারবো, কীভাবে 60+ নাম্বার পাবো, কীভাবে সিলেবাসটা কমপ্লিট করলে, কীভাবে পড়াশুনো করলে আমরা 60+ নাম্বারটা আমরা পেতে পারি, ঠিক আছে। আমি কিভাবে পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলাম সেটার এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকছে আমি কোন কোন প্র্যাকটিস সেটগুলো দিয়ে প্র্যাকটিস করতাম, আমরা যে 60 নাম্বারের মক টেস্টগুলো দিই সেগুলো আমি কোন বই দেখে প্র্যাকটিস করতাম সেটাও তোমার সাথে শেয়ার করছি। আর আমার পড়ার যে স্ট্র্যাটেজি, আমার যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আজকে পুরো ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো চলো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্পফুল হবে। তো চলো প্রথমে শুরু করছি। তো তোমরা অলরেডি জেনে গেছো এইবারে এক্সামটা কিন্তু একটাই এক্সাম হতে চলেছে, যেটা কিনা 85 মার্কসের, ঠিক আছে। এবার একটা এক্সাম করার কারণটা কি, যাতে কিনা তোমরা দ্রুত নিয়োগ পাও, তোমাদের তাড়াতাড়ি নেক্সট ভ্যাকান্সি বেরোতে পারে। That's why কিন্তু একটা এক্সাম বেরিয়েছে এবং আশা করছি এটাতে তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ। এবার তোমাদের বলে দিই, এই যে ভ্যাকান্সিটা বেরিয়েছে, কত ফর্ম ফিল আপ করেছে, কবে এক্সাম ডেট হচ্ছে, কবে এক্সাম আসছে, এই নিয়ে টেনশন করার কোনো কারণই নেই, এই নিয়ে কোনো চাপ নেবেই না। একদম সিম্পলি তুমি বেসিক্যালি পড়াশোনা যেভাবে করছো সেভাবে করে যাও, এইটা নিয়ে বেশি ভয় পাওয়ার কিছুই নেই। যত ভয় পাবে তত তোমার প্রবলেম। দেখো সিম্পলভাবে নতুন এক্সট্রা করে কিছু পড়ার দরকার নেই, নতুন এক্সট্রা করে কিছু করার দরকার নেই এটার জন্য, কারণ এটা বেসিক কিন্তু মাধ্যমিক লেভেলের একটা এক্সাম। আশা করি তোমরা যেভাবে প্রিপারেশান নিচ্ছ তোমরা কিন্তু খুব সহজেই পাসটা করতে পারবে। এবং যারা অলরেডি আগে এক্সাম দিয়েছো, পিলি পাস করেছো, মেন পাস করেছো, হয়তো সামান্য জন্য এক্সামটা ক্র্যাক করতে পারো নি, তারা কিন্তু বুঝতে পারছো যে এটা খুব একটা ডিফিকাল্ট কিন্তু না, এটা কিন্তু তুমি এবার পেতে পারো। তো অত ঘাবড়ানোর কিছু নেই, সিম্পলি যেভাবে তুমি প্রিপারেশান নিচ্ছ সেইভাবেই একটু ভালো মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকো। আশা করি তুমি এবার চাকরিটা পেয়ে যাবে। দ্বিতীয় তোমাদের বলি কীভাবে 60+ নাম্বার পাওয়া যাবে। দেখো এই যে 60+ নাম্বার, ঠিক আছে, 60+ নাম্বার আমাদের কেন তুলতে হবে, যেহেতু এবার একটা এক্সাম হচ্ছে, ঠিক আছে, that's why কিন্তু চাপটা বেশি আমাদের। এমন না যে প্রিলিমস আছে তার জন্য আমরা আলাদাভাবে এক্সাম দিলাম, আবার মেনের জন্য আলাদাভাবে এক্সট্রা বেশি করে খাটলাম, তেমন কিন্তু কোনো চান্সই নেই। একটাই এক্সাম হচ্ছে, that's why কিন্তু আমাদের 60 একটা মোটামুটি সেফ স্কোর ধরে রাখতে হবে, ঠিক আছে, যেটা আমি মনে করি। এবার তোমাদের কি মতামত সেটা তোমরা জানাতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে। এই যে ম্যাথমেটিক্সে আমাদের 25টা নাম্বার রয়েছে। দেখো এই ম্যাথমেটিক্সে যে 25টা নাম্বার খুব কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ কি ম্যাথ থেকে সবথেকে ভালো নাম্বার ওঠে। যারা অলরেডি খুব ভালো করে ম্যাথ প্র্যাকটিস করছো তারা কিন্তু জানো যে এইখানে যে বেসিক প্রায় 7-8টা চ্যাপ্টার আছে, তার বাইরে কিন্তু খুব একটা ম্যাথ আসে না, ঠিক আছে। তো এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এর ভিতর থেকেই ম্যাথমেটিক্সটা আসে, ম্যাথগুলো আসে। That's why কিন্তু ম্যাথে একটা ভালো নাম্বার আসে। তুমি যদি এই ম্যাথে 25-এর ভিতর যদি তুমি মোটামুটি ধরো মোটামুটি প্র্যাকটিস করছো, 20 কিন্তু পেয়ে যাবে।
20 কিন্তু পেয়ে যাবে। 20 থেকে তুমি এটা 22 ধরে রাখো ম্যাথমেটিক্সে। মোটামুটি যারা প্র্যাকটিস করে তারা কিন্তু 20 থেকে 22 নাম্বারটা তাদের কাছে কোনো ব্যাপার না, যারা ভালো করে প্র্যাকটিস করছে, ঠিক আছে। তুমি এটা 20 থেকে 22 ধরে রাখো। এই যে জিআই এর 25টা, এই জিআই এর যে 25টা, এর ভিতর থেকে তোমার কিন্তু 18 থেকে 20 পেতে হবে, 18 থেকে 20। মোটামুটি যারা জিআই প্র্যাকটিস করছো, যারা ভালো করে প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু 18 থেকে 20 পাবে, এটা কিন্তু আমার বিশ্বাস, ঠিক আছে। 18 থেকে কিন্তু 20 পাওয়াই যায়। এইবার যে জিকেটা, জেনারেল নলেজ, এটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট বিষয়, কারণ কি এর ভিতরে তোমার সব কিছু রয়েছে, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ভূগোল, ইতিহাস, পলিটি, তোমার লাইফ সায়েন্স, জিওগ্রাফি, তোমার সব কিছু, সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে। That's why কিন্তু এটা একটু চাপের বিষয়। যারা ভালো করে প্রিপারেশন তারা কিন্তু জানো যে কোন কোন জায়গাগুলোতে প্রশ্ন আসে, তারা কিন্তু সেইভাবেই পড়াশোনা করছো। তো এইখানে তুমি বেশি না, তুমি 25-এর ভিতর তুমি 18 ধরে নাও, 18 ধরে নাও, 18 থেকে 19, ঠিক আছে, 18 থেকে 19। এই যে ইংলিশটা আছে, এই যে ইংলিশটা যে 10, অনেকে কিন্তু এমন আসো যারা কিন্তু ইংলিশ ছেড়েই পরীক্ষা দাও। এবার কিন্তু আর সেই সুযোগটা নেই ইংলিশ ছেড়ে পরীক্ষা দেবে, কারণ কি এইবার যেভাবে কম্পিটিশান চলছে, এইবার যেই লেভেলে কম্পিটিশান চলছে, ইংলিশে কিন্তু একটা নাম্বার বাদ দেওয়া মানে অনেকের থেকে, অনেক লাখ লাখ স্টুডেন্ট থেকে পিছনে পড়ে যাওয়া। তো সেইভাবে কিন্তু ইংলিশটা পড়তে হবে আমাদের, এটা ভোকাবুলারি সাইড হোক, গ্রামার সাইড হোক, ইংলিশটা কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো ইংলিশে দেখো 10 রয়েছে, সব থেকে কমও পাও, তুমি 5 পাও, 5, এমনি ইংলিশে তুমি 5 পাও বা 4ও পাও, ঠিক আছে, তাও কিন্তু এনাফ, অনেকটা অনেকটা এনাফ। তো এইবার দেখো এইখানে তোমার 20 থেকে 22, এখানে 18 থেকে 20, 18 থেকে 19, আর এই 4 থেকে 5, একটা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু তোমার সেই নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে প্রায় এখানে 20, 18, 38, 18, 36, 56 আর 5 61। মানে এইখানে এই যে এই নাম্বার ডিভাইডেশন আমি করলাম, এই যে নাম্বার ডিভাইডেশনটা আমি করলাম, এটা কিন্তু মোটামুটি 60 থেকে 62 63 নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে তোমার। এই 60 থেকে 62 63 তোমার নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে এই ডিভাইডেশনের মাধ্যমে। ম্যাথমেটিক্সে 20 থেকে 22, জিআইতে 25-এর মধ্যে 18 থেকে 20, জিকেতে 25-এর মধ্যে 18 থেকে 19, আর ইংলিশে 5 বা 4। এটা কি তুমি পারবে না? এইবার ধরো তোমার এখানে কিন্তু অলরেডি 60-এর বেশি নাম্বার হয়ে গেছে, টোটাল যদি যোগ করায় 62 63 নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে। সেখানে তোমার যেই সাবজেক্টের প্রবলেম সেটা একটু বেশি করে খাটতে হবে আমাদের। যেই ম্যাথমেটিক্সের প্রবলেম আছে, যেই সিলেবাসটা, যেই চ্যাপ্টারটা প্রবলেম আছে, সেইটা একটু বেশি করে খাটো, দেখবে আশা করি তোমার 60+ নাম্বার অবশ্যই দাঁড়িয়ে যাবে, 100% যদি একটু ভালো করে প্রিপারেশন তুমি নিয়ে থাকো, 60+ কিন্তু নাম্বার তোমার কাছে এবার চলে আসছে, ঠিক আছে। এইবার বলি আমি কিভাবে লাস্ট সময়গুলোতে প্র্যাকটিস করেছি।
প্র্যাকটিস তো অনেকই করেছি, বাট লাস্ট যে 2-3 মাস আছে সেই সময় কীভাবে প্র্যাকটিস করেছি, আমি সেই সময় কীভাবে প্রিপারেশান নিয়েছি। অ্যাকচুয়াল দেখো, আমাদের কিন্তু লাস্ট 2-3 মাসে নতুন করে শেখার মতো কিছু নেই, নতুন করে আমরা কিছু শিখবো না। কারণ কি, আমি যা পড়ে এসেছি এতদিন, যা করে এসেছি, আমার সেটাকে যখন রিভাইজ দেওয়ার সময় আমি যেটা পারছি না সেটা বাদ দিলাম, বাট যেটা আমি পারি সেটাও যদি পরীক্ষা হলে আমি গিয়ে না করতে পারি, তার থেকে কিন্তু ব্যর্থতা আর কিছু হবে না। তো আমি যেটা অলরেডি করেছি, এতদিন ধরে প্র্যাকটিস করেছি, সেটা যদি আমি পরীক্ষা হলে মিস না হয় আমার, সেটা যদি আমার হাত থেকে বেরিয়ে না যায়, সেই নাম্বারটা যদি বেরিয়ে না যায়, তার জন্য আমাদের যেগুলো আমরা পড়েছি সেগুলো কিন্তু বারবার করে রিভাইজ করতে হবে। সেটা তোমার জেনারেল নলেজ হোক, কারেন্ট অ্যাফেয়ার্স হোক, জিকে হোক, জিআই হোক, ম্যাথমেটিক্স হোক, ইংলিশ হোক, সবগুলো কিন্তু আমাদের লাস্ট 2-3 মাসে প্রচুরভাবে রিভাইজ করতে হবে। রিভাইজ করে করে আমাদের পুরো আয়ত্তে নিয়ে আসতে হবে, যদি একটা নাম্বারও মিস না যায়, যেগুলো আমরা বিগত 2-3 বছর ধরে প্র্যাকটিস করে যাচ্ছি। ঠিক আছে, লাস্ট 2-3 মাসে তুমি এইভাবে প্র্যাকটিস করো। আর যে প্র্যাকটিস সেটটা আমি বেশি দিতাম সেটা কনস্টেবলের একটা ছিল প্র্যাকটিস সেট, ক্র্যাক পুলিশ নামে একটা তোমার প্র্যাকটিস সেট ছিল, সেটা আমি খুব ভালো করে দিয়েছি। লীলা রয়ের প্র্যাকটিস সেটগুলো খুব ভালো আছে, লীলা রয় কিন্তু প্র্যাকটিস সেট তুমি অবশ্যই দিতে পারো, খুব ভালো উপকার পাবে। আর যখনই প্র্যাকটিস সেট দেবে, প্র্যাকটিস সেট হয়ে গেল, অ্যানালাইসিস করলে সাথে সাথে কিন্তু সবগুলো যেটা তোমার প্রবলেম হয়েছে, যেগুলো তুমি পারছো না, বিগত বছরের প্রশ্নগুলো সবগুলো কিন্তু ভালো করে তুমি তখনই ক্লিয়ার করে নেবে। আর দেখো, আমি কিন্তু সবার থেকে কিছু এক্সট্রা অর্ডিনারি না, আমি কিন্তু সবার মতো নর্মাল একটা মানুষ। তো সেইভাবে ভাবতে গেলে তোমার কিন্তু সবার থেকে বিশাল যে হিউজ আলাদা কিছু করতে হবে এমন কিন্তু না। তুমি যেটা করছো সেটাই মন দিয়ে করো, 100% দিয়ে করো। তোমার যে তুমি পড়াশোনা করছো 100% দিয়ে করো, এক্সট্রা কিছু নতুন করে করতে লাগবে না। যেভাবে বললাম আশা করি সেভাবে তুমি প্রিপারেশন নাও, এবারে একটা সিলেকশন তোমার পাক্কা, এটা কিন্তু তুমি ধরে রাখো। তো চলো, আশা করি কিছুটা বোঝাতে পেরেছি। আর এই বোর্ডে আমি প্রথমবার এরকম কিছু করছি, তার জন্য কিন্তু অনেকটা সমস্যা তোমাদের হচ্ছে, হয়তো আমিও বুঝতে পারছি না আমি ঠিকঠাক করছি কি না। তো কি বলবো, যদি 1% হেল্প হয় একটা লাইক করে দিও, আর ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। আর যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো টাটা।